দুই বাটপার, গল্পের নাম কি? দুই বাটপার। এক বাটপারে কি করতেছে, বাজারে গুড় বিক্রি করার জন্য যাচ্ছে, পুরো ডিব্বার ভিতরে মাটি ঢুকাইয়া উপরে হালকা করে একটু গুড় দিয়া দিছে, দিয়া বাজারে নিতেছে বিক্রি করবে। তো আরেক বাটপারে আমরা গোলমরিচ চিনি না? গোলমরিচ এবং পেঁপের দানা, এই দুইটা দেখতে অনেকটা একই রকম। তো সে কি করলো, পেঁপের দানাগুলারে ভালো করে শুকাইলো, শুকাইয়া পুরো ডিব্বার ভিতরে ঢুকাইয়া এক ডিব্বা পেঁপের দানা ঢুকাইলো, উপরে কয়েকটা গোলমরিচ দিয়া দিল, দিয়া মানুষের কাছে গোলমরিচ বলে বিক্রি করবে। বের হইছে, দুইজনেই বাজারে বিক্রি করবে। পথে তাদের একের সাথে অপরের দেখা। তো দেখা হওয়ার পরে একজন আরেকজনের জিজ্ঞাসা করে, ভাই আপনি কই যান? আমি তো যাইতাছি গোলমরিচ বিক্রি করতে। তো যার মানে গুড় বিক্রেতা মনে মনে ভাবতাছে, দাঁড়াও একটা প্ল্যান করে নেই, ভাই আমিও তো যাইতাছি গোলমরিচ কেনার জন্য, তবে আমাকে কি করতে হবে, আগে আমার গুড় বিক্রি করতে হবে, বিক্রি কইরা তারপরে গোলমরিচ কিনতে হবে। তো যে গোলমরিচ বিক্রেতা সে বলতেছে যে, আরে ভাই আমারও তো আজকে বউ কইছিল গুড় কিনতে, এই জন্য আমিও আজকে গোলমরিচ বেচা তারপরে গুড় কিনবো। তো একজন আরেকজনকে বললো, ভাই আমরা তো কষ্ট করে বাজারে যাওয়ার কোনো দরকার নাই, একটা কাজ করি, আপনি যেহেতু গোলমরিচ কিনবেন আর আমি যেহেতু গুড় কিনবো, আমরা একে অপরে কি করি, ট্রান্সফার করে ফেলি, আপনি আমার গুড় নিয়ে যান, আমি আপনার গোলমরিচ নিয়ে যাই। তখন দুইজনেই মনে মনে খুশি, কারণ দুজনের জায়গা থেকে তো দুইজনে মনে করতেছে জিততে যাচ্ছে। তো তারা পাল্টাপাল্টি করলো, করে দুইজন আনন্দের সাথে বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে যখন দেখলো দুইজনেই প্রতারিত হলো, তখন একজন আরেকজনের কথা মনে করলো, সে তো অনেক বড় চালাক, অনেক বড় বাটপার, আমার সামনের দিনগুলোতে ব্যবসা করার জন্য তাকে আমার খুব দরকার, কারণ আমি তো মনে মনে এই বাটপারই খুঁজতেছি। রাস্তার মধ্যে একদিন তাকে দেখা হয়ে গেল। দেখা হওয়ার পরে বলে, ভাই আমি তো আপনার অনেক দিন খুঁজছি, আপনি আমার লগে কি বাটপারি ডানা করলেন এই দিন? সে বলে, আপনি কি আমার ছাইরা দিছেন? আপনিও তো আমার লগে এই বাটপারিটা করলেন। কথা আমরা দুইজন যেহেতু একটা লেভেলের বাটপার, আমরা একটা কাজ করি, দুইজনে মিলে একটা ব্যবসা শুরু করি। তো তারা কি করলো, যেই বুদ্ধি সেই কাজ। তখন তারা একজন মানুষ মারা গেল, সে এলাকার মধ্যে খুবই সম্মানিত ব্যক্তি ছিল, তার সুনাম ছিল। তারা দুইজনে প্ল্যান করলো, একজনে কি করলো, কবরের ভিতরে লাশটা সরাই ফেললো, সরাইয়া কবরের মধ্যে যাইয়া চুপ করে বসে রয়েছে। আরেকজনে বাড়িতে যায়, ওই আব্দুর রহিমের ছেলে বাড়িতে আছেন? মানে যেই লোকটা মারা গেছে ওনার নাম আব্দুর রহিম ধরো। পরে ওনার ছেলেরা বের হয়ে আসছে, বলতেছে যে কি হয়েছে? বলে তোমার বাবা তো খুব ভালো মানুষ ছিল, কিন্তু ব্যবসার জন্য আমার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে গেছিল, এখন আমার টাকা পয়সা কি দিয়ে গেছে নি? তখন ছেলেরা অবাক হয়ে বললো, না এই ধরনের কোনো কিছু তো বাবা দেয় নাই, মিথ্যা কথা বলছেন কেন? পরে উনি দলিল পত্র যা কিছু আছে উনি এগুলো দেখাইলো, দেখায় বললো যে দেখেন এই হচ্ছে প্রমাণ, এই 5 লাখ টাকা আমরা কি করলাম দুইজনেই এই দলিলের ভিত্তিতে একে অপর আদান প্রদান করছিলাম। না না, আপনি দলিল টলিল এটি বুয়া পাও ফাইজলামি করেন না, আমার বাবা কোনো কারো কাছে কোনো টাকা পয়সা পাওনাও ছিল না, দেওয়ানাও ছিল না, আপনি চলে যান। তো উনি কয়, ইয়ো টাকা যদি আমার পকেটে হয় তাহলে কবরের বেড়ায় কইব। ব্যাপারটা বুঝো, কি বললো, যদি আমার হকের টাকা হয় তাহলে কবরের মুদ্রারে কইয়া দিব টাকা আমি পাই কি পাই না। কয় মানে কি? কয় আপনার বাবারা যায় জিগান, জিগাইলে আপনার বাপে কইয়া দিব আমি টাকা পাই কি পাই না। কার মিয়া কি কন, মুদ্রারে কি কথা কয়নি? কয় আমার কোনো আফসোস নাই যদি মুদ্রারে কথা না কইতে পারে, যদি মুদ্রারে কইয়া দেয় আমি টাকা পাই তাহলে দিবেন নি? কহ অবশ্যই দিব। পরে গেছে কবরের পাশে যায় কইতাছে, আব্দুর রহিম ভাই আমি অমুক গ্রাম থেকে আসছি, আপনার কাছে আমি 5 লাখ টাকা পাই, আপনার ছেলে তো বিশ্বাস করে না। ভিতর থেকে আরেকবার তার কবরের ভিতরে লুকায় রয়েছে, সে বলতেছে পাবে পাবে, ও টাকা দিয়ে দাও। তারপরে পোলারা তো সবাই অবাক, খাইছে রে আব্বা তো কথা কইছে, নিশ্চয়ই এই লোকের টাকাটা সৎ টাকা, এই জন্য আব্বা আমাদেরকে বলছে। তখন তারা তাদের অবস্থা অনুযায়ী জমি জমা বিক্রি করে ব্যবস্থা করে তাকে 5 লাখ টাকা দিয়ে দিল। কিন্তু এই বাটপারে কি করছে, 5 লাখ টাকা লইয়া হেতরে কবরের ভিতরে রাখিয়া গেছে গা। আরে কবরের মধ্যে থুইয়া টাকা লইয়া বাড়ি চলে গেছে। কি চিন্তা করে, কি রে আসে না কা, আমার কবর তো উঠায় না কা। পরে রাতের যখন গভীর রাত হয়েছে সে কি করলো, বের হয়ে গেল কবর থেকে। বের হয়ে দেখে যে কোনো আরেকজন যে আসছিল তার বন্ধু সে নাই, তার তো বাড়ি চেনে না। আস্তে আস্তে করে খোঁজ নিতে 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 তার বাড়ি পর্যন্ত চলে গেছে। তো বাড়ি যেদিন চলে গেছে সেদিন সে কি করছে, সে তো জানে এই বাটপারে আমার খোঁজ নিবেই নিবে। সে কি করছে, বাড়ির আশেপাশে মশারির ডাইল টাইল এগুলা ছিটায় রাখছে, ডাইল ছিটায় রাখছে, কলির ডাইল মশারির ডাইল এগুলা ছিটায় রাখছে, মানে দেখতে অনেকটা পাতলা পায়খানার মতো। তারপরে সে কি করলো, লাঠি বললো কাপড় একটা দিয়া কি করলো, মুখ ঢেকে শুয়ে আছে। তো ওই বাটপারে তার খোঁজ নিতে নিতে আইসা দেখে যে বিভিন্ন জায়গা নষ্ট করে রাখছে। তারপরে আইসা কয়, ইয়া কই অমুক সাহেব কই? তাহলে এসে তো মারা গেছে, তার পাতলা পায়খানা হইতে হইতে সে মারা গেছে, এখন এই যে লাশ। এত বাটপার তো জানে, এত মরার বান দিচ্ছে, এত তো মরে না, কি করা যায়? তারা যায় ভালো করে কতক্ষণ গুতেছে, ওই বেটা ওঠতে এত লড়ে না, এত এমন ব্যঞ্চা ধরছে মানে মনে হয় যেন একদম মারাই গেছে। তো এক পর্যায়ে সে কি করলো, বরে আর জিরে কি কয়, আমার বন্ধু কয়ে গেছে হে যদি মারা যায় তাইলে আমি তার লাশ যেন আমি নিজ হাতে দাফন করে, আমার বন্ধু ওসিয়ত করে গেছে। এই কথা কইয়া লাশটারে কান্দে লইয়া কবরস্থানের দিকে হত দিছে। এটা তো দম খিচি রইছে। তারপরে কোনোভাবেই সে লড়াচড়া করে না। এতে করে মানে একটা জায়গার মধ্যে বিকাল বেলা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ফেলে গেছে, ফালাই সে বরাবর গাছের উপর উঠটা বসে বসে দেখে, কিন্তু যখনই উঠবো তখনই তারা ধরবো। উপরে ওইটা কি করতেছে, পাহারা দিতেছে। এমন সময় ডাকাতের এক দল এই পথ দিয়ে যাচ্ছে ডাকাতি করার জন্য।
ডাকাত সর্দার মনে মনে চিন্তা করলো, আয় রে একটা লোক পড়ে রয়েছে, টাকার অভাবে মনে হয় এর কি হয় না, দাফন কাফনের ব্যবস্থা হচ্ছে না, লাশটা তো পচে যাবো। এজন্য ডাকাতে মনে মনে নিয়ত করছে, আজকে যদি আমি ডাকাতি সুন্দরভাবে করতে পারি, সফলভাবে ডাকাতি করতে পারি, তাহলে এই লোকটারে আমি 10,000 টাকা দিয়ে যাবো, তাইলে তার অন্য কেউ যেন তার দাফন কাফনের ব্যবস্থা করতে পারে। তো ডাকাতি নিয়ত করে গেছে, যাওয়ার সময় তারে দেখে গেছে ডাকাতি করছে, কইরা ডাকাত সফলভাবে সোনা দানা টাকা পয়সা সবকিছু ডাকাতি কইরা আসতেছিল। আসার পথে এবার কইলো, আমি তো তার লগে নিয়ত করছি তারা 10,000 টাকা দেবো। এবার ডাকাত চিন্তা করলো তারা 10,000 টাকা দেয়, আবার ভাবলো আচ্ছা আমি যদি এখন 10,000 টাকা দিয়ে দেই তাহলে এই সময় এই টাকা তো অন্য কেউ চিন্তা করে নিয়ে যাবে, তো অন্য কেউ যদি এই টাকা চিন্তা করে নিয়ে যায় তাহলে তো তার দাফন কাফন হবে না। একটা কাজ করে, এটা তো মরা লাশে, এটার বুকটা কাইটটা বুকের ভিতরে 10,000 টাকা ঢুকাই দেয়, ঢুকাই দিলে তারপরে তারে যারা দাফন করতে আসবো তার বুক কাইটা ভিতরে যখন দেখবো টাকা আছে তারে দাফন কাফন করবো। এই কথা জনে কইছে, মরা ভিতরে ভিতরে আর মরে যেতে খাইছে, আমি তো আমার টাকাতে বুক কাটি লেবো। এতে মানে সোজা একেবারে হিসকে ধরে রয়েছে, আল্লাহ আমার বাঁচাও, এখন তো আমার বুক কাইটা 10,000 টাকা ঢুকাই দিব। এই সময় যখন তার বুক কাটতেছে, ছুরি বাইর করছে, উপরেতে আরেকটা আছে না বাটপার, সে মনে মনে চিন্তা করলো, এরে আমার বন্ধু তো মরণ, তার অন বুক কাটি লাইলে তো সে সত্যি সত্যি মারা যাবে, তাহলে তো আমি আর টাকা পাইতাম না, সে তো আমার 5 লাখ টাকা ভাগ্যে গেছিল। তাইলে সে উপর থেকে মানে হচ্ছে জিনের মতো করে জোরে জোরে শব্দ করা শুরু করছে, তোরা এখান থেকে চলে যা নাইলে তোদেরকে খেয়ে ফেলবো, এরকম করা শুরু করছে। আর ডাকাইতে খাইছে রে ভূত। তখন তো সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, এজন্য ডাকাত ভূত মনে করে টাকা পয়সা সোনা দানা যা কিছু আছে সব এখানে পালাইয়া বাইকে চলে গেছে। এবার বন্ধু ইয়া থেকে গাছ থেকে লাফ দিয়ে আর উঠাইছে, ও কিরে বেড়া বাটপারি করস? আমি বাটপারি করার কারণে তো তুই এতগুলা টাকা পয়সা পাইছস। তারপর ওই 5 লাখ টাকা সহ সোনা দানা যা আছে সবকিছু তারা দুই ভাগ কইরা দুইজনে নিয়ে গেছে। এই হচ্ছে বাটপারের গল্প।